ঠিক আছে, এখানে গাড়ি আছে, এদিকে আসেন, যে তেল আছে, চাউল আছে, ডিম আছে, ডাউল আছে।
জি
হ্যাঁ, তো চলবে তো না?
জি চলবে।
রান্না বান্না করে খায় না, চলবে তো মোটামুটি কয়েকদিন না বন্যার ভিতরে।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি খালা কাকা কি খবর?
ভালো।
বসে আছেন এখানে?
বসি আছি আর কি, বসি রয়েছি।
হ্যাঁ, কি সমস্যা কি? চারিদিকে তো এই যে পানি।
জি, পানির জন্য তো কিছু করতে পারি না, পানির জন্য তো কিছু করতে পারি না।
হ্যাঁ, আচ্ছা উঠেন, এদিক তাকান। কি মানে কি করেন আপনি?
আমিও কৃষি কাজ টাজ করি।
কৃষি কাজ টাজ করেন? তো এদিক ফিরে তাকায় রয়েছেন কে?
জি, টাকায় রয়েছি আর কি। ওই ব্রয়লার চাই এখানে,
কি চান এটা? ব্রয়লার কি জন্য চান? কি সমস্যা?
ও ব্রয়লারে এখানে তো আমি চাকরি করি, ডিউটি করি।
আচ্ছা, তার ডিউটি এখন নাই নাকি?
জি না, বন্যার কারণে নাই,
কারণটা কি, বন্যার কারণে নাকি? তাহলে
বন্যার কারণে নাই। আমার কোম্পানি আছিল, উনি তো দুনিয়া থেকে চলে গেছে
ইন্নালিল্লাহ, কবে দুনিয়া থেকে চলে গেল?
আজ থেকে ধরেন 15 দিন 20 দিন এসে।
এ রে, তো কি কি কিভাবে হলো?
গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল।
আহা, তাহলে তো আপনার চাকরির কি অবস্থা? চাকরি আছে?
চাকরি আছে, বেতন টেতন পাই না আর কি, বেতন টেতন পাই না আর কি।
হ্যাঁ, বেতন পান না?
জি না,
কয় মাস পান না?
প্রায় 1 বছর।
এক বছর পান না?
জি
আমি তো মনে করছি যে আপনার মালিক দুনিয়া থেকে চলে গেছে, যে এই মাস সেই মাস পান না।
না, 1 বছরটাই পাই,
তো এক বছরে আপনার কত টাকা জমছিল?
ধরো 1 লক্ষ টাকার মতন, 1 লাখ টাকার মতন ছিল।
1 লাখ টাকার মতো জমছে বেতন।
জি,
তো 1 লাখ দেয় নাই কেন বেতন আপনারে?
দিচ্ছি দেরাম কই কই দেয় না।
আরে, তার এই যে এখন এই যে বন্যার সময় আপনার কি অবস্থা?
বন্যা তো আমার পানি, খাওয়া দাওয়া খাইতে পারি না,
এদিক তাকান,
আর্থিক দুর্বল।
ঘরে পানি উঠছে?
জি, এই তো এইদিকে বাসা।
বাসা কোথায় আপনার? সেদিকে উঠেন তো। আরে দেখেন দর্শক, এই জায়গায় আপনি চাকরি করতেন, এই যে ব্রিক ফিল্ডে নাকি?
জি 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 না, কোনো রকম চলি আর কি।
তো এই মালিক নাই এখন, তো চলবে কেমন আপনার? এই যে কাপড় তো ছিঁড়া, জামা টামা নাই।
জি যাম।
আরে গেঞ্জি টেঞ্জি ছিঁড়া দিই। তো এই যে বন্যার পানি তো বাসায়ও সমস্যা, বাড়িতেও সমস্যা।
জি জি
প্রিয় দর্শক, মানুষের আসলে ইনকামের রাস্তা বন্ধ হয়ে গেলে, একদিক থেকে বন্ধ হয়ে গেলে অবশ্য আরেক দিক থেকে আল্লাহ খুলে দিব, এটা টেনশনের কিছু নাই। কিন্তু বর্তমানে আয় রোজগারের কোনো ব্যবস্থা নাই।
জি না,
তো এই মালিক আপনার বেতনও তো দিত না, তাহলে আপনি এখানে থাকতেন কি জন্য?
থাকি, উনি কয় বেতন দিব, এই জন্য থাকতেছি।
তার বেতনই দেয় নাই, এক বছরের বেতন দেয় নাই, তো এখন দুনিয়া থেকে চলে গেছে।
জি না। জি
আহারে, ওহ।
তা ছেলে মেয়ে কি করে আপনার?
ছেলে মেয়ে আছে বেকার, কিছু ওই গাড়ি টাড়ি চালায় টালায়, কর্ম নাই।
তা এখন কিনে দিব, কিছু কিনে দিব আপনারে?
এটা আপনার মসজিদ,
কোথায় এখানে কেউ কি আছে এদিকে?
দোকান আছে আর কি।
মুদি দোকান আছে?
জি,
কি লাগবো আপনার?
এটা আপনি কি দেন আমি
চাইল ডাইল লাগবো?
লাগবে।
তো চলেন যাই আপনার কিনে দিই। তো দোকান খোলা আছে সব দোকান?
এখন বন্ধ গেছে কিনা, এখন তো আজান দিছে।
আচ্ছা আপনি এখানে আছেন, আমি নিয়ে আসি তাহলে, বসেন। চাউল ডাউল, তারপরে ডিম, তেল, হ্যাঁ নিত্য প্রয়োজনীয় খাওয়ার জন্য।
জি জি
হ্যাঁ আচ্ছা এখানে বসেন আপনি, ঠিক আছে?
জি,
বসেন, বসেন আপনি।
কাজ করবেই করবে। চুল করছে তো এখন
দর্শক, ওনার জন্য এগুলো কিনলাম, গরিব মানুষ। আচ্ছা আচ্ছা ওই জায়গায় দাঁড়ান।
বলছি কেন বলছি?
হ্যাঁ না বসার দরকার নাই, ওই জানি আবার। এই নেন, ঠিক আছে।
জি
এখানে গাড়ি আছে, এদিকে আসেন। যে তেল আছে, চাউল আছে, ডিম আছে, ডাউল আছে। হ্যাঁ তো চলবে তো না?
জি, চলুন।
রান্না বান্না করে খায় না, চলবে তো মোটামুটি কয়েকদিন না বন্যার ভিতরে?
জি,
দোয়া করে না।
দোয়া করবেন। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি তো ওদিকে। তো আপনার এই যে সমস্যা আল্লাহ দূর করে দেখ।
দোয়া করবেন।
ঠিক আছে, যান গা।
আচ্ছা, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম। আরে।